নমস্কার বন্ধুরা, প্রত্যেকটি ছাত্রছাত্রী এবং প্রত্যেকটি সরকারি চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্কের ক্লাস। তো আজকের বিষয় শতকরা। এই ক্লাসটি দেখার পর আপনি প্রশ্ন পড়া মাত্রই দু সেকেন্ডে উত্তর করে দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্ন বলেছে যে এক ব্যক্তির বেতন প্রথমে কুড়ি পার্সেন্ট বেড়ে পরে কুড়ি পার্সেন্ট কমে গেল, তো মোটের ওপর বেতন কত শতকরা কত পরিবর্তন হলো? তো এই ক্ষেত্রে মনে রাখবেন, প্রথমে বেড়ে পরে যদি কমে যায়, কুড়ি পার্সেন্ট বাড়া মানে কি বন্ধুরা, আগে একশো থাকলে এখন একশো কুড়ি হয়ে যাবে, সেই একশো কুড়ির কুড়ি পার্সেন্ট কমে যাবে। একশো কুড়ির কুড়ি পার্সেন্ট যখন কমবে তখন কিন্তু বন্ধুরা অবশ্যই এই কুড়ির সাথে বেশি কমবে। তার জন্য মনে রাখবেন এই ক্ষেত্রে সবসময় হ্রাস হবে। কি হ্রাস হবে? কিচ্ছু না বন্ধুরা, দুটোই যখন একই সংখ্যা দুটোই যখন একই সংখ্যা তখন সেটাকে ডাইরেক্ট স্কোয়ার করে দিব। অর্থাৎ এই কুড়িকে আমরা কি করে দিব? স্কোয়ার করে দিব, কুড়ি স্কোয়ার, ঠিক আছে। তাহলে কুড়ি স্কোয়ার কত? কুড়ি স্কোয়ার হচ্ছে চারশো। এবার কি দুই ঘর আগে দশমিক দিয়ে দিব, যা পড়ে থাকবে সেটাই হচ্ছে বন্ধুরা কমবে। তাহলে পড়ে থাকছে চার, তাহলে চার পার্সেন্ট কমবে। এটাই হচ্ছে বন্ধুরা এই অঙ্কের ট্রিক্স, ঠিক আছে। ঠিক একই ট্রিক্সের দু নম্বর অঙ্কটা হবে। তো দেখুন যে কোনো দোকানদার একটি বস্তুর নির্দিষ্ট মূল্যের উপর কুড়ি পার্সেন্ট দাম বাড়িয়ে লেখেন এবং ক্রেতাকে আবার বিক্রি করার সময় কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে দেন, তাহলে মোটের উপর শতকরা লাভ বা ক্ষতি কত? তো একটু আগে বললাম প্রথমে বেড়ে পরে যদি কমে যায়, ঠিক আছে, তাহলে অবশ্যই সেক্ষেত্রে হ্রাস পাবে, অর্থাৎ ক্ষতি হবে এখানে। তো কত পার্সেন্ট ক্ষতি হবে? আপনি একই ট্রিক্সে দু নম্বর অঙ্কটা করবেন, যে কুড়িকে ডাইরেক্ট আমরা কি করে দিব? স্কোয়ার করে দিব। তাহলে কুড়ি স্কোয়ার মানে চারশো, ঠিক আছে, কুড়ি স্কোয়ার মানে কত? চারশো। এবার দুই করে আগে আমরা কি করবো? দশমিক দিব, তাহলে থাকবে কত? চার পার্সেন্ট। তাহলে চার পার্সেন্ট তার ক্ষতি হবে। তো অপশন নাম্বার বি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে। ঠিক একই ট্রিক্সে দেখুন তিন নম্বর অঙ্কটাও হবে। এই যে দিনের তাপমাত্রা প্রথমে বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে আবার বারো পার্সেন্ট কমে গেল, তাহলে মোটের উপর শতকরা তাপমাত্রা কত বাড়লো বা কমলো? তা আবার বলছি, প্রথমে কি বারো পার্সেন্ট বৃদ্ধি পেলো, বৃদ্ধি পেয়ে কত হবে? একশো বারো হবে। সেই একশো বারোর বারো পার্সেন্ট আবার কমে যাবে। যখন একশো বারোর বারো পার্সেন্ট কমবে তখন মনে রাখবেন আগের চাইতে, অর্থাৎ এই বারোর চাইতে বেশি কমে যাবে। তার জন্য এক্ষেত্রে কি হবে? হ্রাস পাবে। কত হ্রাস পাবে? কিচ্ছু না, এই বারো স্কোয়ার করে যা হবে দুই ঘর আগে দশমিক। তাহলে বারো স্কোয়ার মানে কত বন্ধুরা? একশো চুয়াল্লিশ। দুই ঘর আগে দশমিক দিলে এখানে দশমিক বসছে, তাহলে কি one point four four one point four four হ্রাস। এই দেখো অপশন নম্বর বি কিন্তু উত্তর হয়ে গেল। তো এই হলো বন্ধুরা আজকের অঙ্ক ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন যারা আমার চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও আরও মজার মজার ট্রিক্স পেতে, মজার মজার ক্লাস পেতে। রাখছি বন্ধুরা, thank you.